দাদু আসেন আসেন ভাইয়া, ভিতরে আসেন।
আজকে মনে হচ্ছে জব্বর খাওয়া হবেন রে।
দাদু আমারও খুব খিদে লাগেছে।
বাবা, ওনারা দুজন সারাদিন রাস্তা রাস্তায় ভিক্ষা করছে, ভিক্ষা করে ক্লান্ত হয়ে গেছে, সকাল থেকে কিছুই খায়নি। তাই আমি বাড়িতে ডেকে নিয়ে আসলাম, ওনাদের কিছু খেতে দাও।
কি বলছিস, তোর মাথাটা ঠিক আছে? বাড়িতে খাবার আছে, লোক ডেকে নিয়ে আসিস?
বাবা এইভাবে বলো না, ওরা খুব ক্ষুধার্ত।
আরে সেইটা তো আমি বুঝতে পারছি, ওরা খায়নি তো তোরা তো দরদ হচ্ছে কিসের জন্য? আর বাড়িতে এক মুঠো চাল আছে, খাতে দেবো কিছু।
বাবা যা আছে তাই খেতে দাও।
আর আপনারা বা কিরকম, এতটুকু মানুষ ডেকেছে চলে এসেছেন? যান চলে যান।
হ্যাঁ বাবা, আমরা চলে যাচ্ছি।
দাদু দাঁড়াও, তোমাদের কোথাও যাওয়া লাগছে না। বাবা ওনাদেরকে দাঁড়িয়ে যাওয়া লাগছে না, আমি ওনাদের খাবারের ব্যবস্থা করছি।
এই তুই এতটুকু মানুষ খাবার ব্যবস্থা কোনটা করবি?
বাবা এত টেনশন করা লাগছে না। দাদু তোমরা এখানে বসো।
ঠিক আছে।
আরে আচ্ছা বসো, তোমরা এখানে বসো, দেখি খাবার ব্যবস্থা কোনটা করে।
দাদু আজকে খাওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে পেট ভরে খাবো।
হ্যাঁ খাবার নিয়ে আসছে, খাইছে নে তোরা।
আঙ্কেল আঙ্কেল আমাদের বাড়িতে মেহমান এসেছে, আপনাদের বাড়িতে কিছু খাবারের ব্যবস্থা হবে?
না না, কোনো খাবার নেই, সামনে যা।
আচ্ছা ঠিক আছে। আঙ্কেল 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 আমাদের বাড়িতে মেহমান এসেছে, কিছু খাবারের ব্যবস্থা হবে?
কিরে, মেহমান আইছে তোর বাড়িতে, আমি খাতি দেবো কে? যা এখান থেকে।
দেখো কিরম হাবাইতের মতো বসে আছে, মনে হচ্ছে দুই বছর খায় না। আরে আমার মেয়েটা কোনে গেল, যাই দেখি আসি। ওই দেখো খালি হাতে আসছে। কিরে কি হইলো, কেউ খাবার দিল না?
বাবা অনেকের কাছেই গেলাম, কেউ সাহায্য করলো না। বাবা বাড়িতে কিছু থাকলে সেখান থেকে কিছু খেতে দাও।
তাই না? আল্লাহ আল্লাহ, কে আপনি? আমি একটা জিন, আমি মেহমানদের জন্য হাঁড়ি ভর্তি খাবার নিয়ে এসেছি।
আরে
এই নাও বোন, সব সময় মনে রাখবি মেহমান হলো আল্লাহর রহমত, মেহমানদের যত্ন করবি।
হাড়ি ভরা খাবার।
কোনে গেল? আসো মামুনি, ভিতরে আসো।
আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, মিথিলা এই ভিডিওতে বিশ হাজার লাইক চেয়েছে, এক্ষুনি লাইক করুন।